আমরা আছি ইয়াংসেল হোমস্টেতে, আর সেখান থেকে আমরা বেরিয়ে পড়েছি আজকে। আমাদের এই যে পাশে সারথি আছে প্রশান্ত, তাকে নিয়ে শাহানাও আছে সঙ্গে। আমরা যাচ্ছি স্টোন ভিলেজে, এবং সেটা নাকি আড়াই হাজার বছর আগে তৈরি একটা ভিলেজ। সেটা একটা দুর্গের মতন তৈরি করা হয়েছিল।
স্টোন ভিলেজ থেকে বেরিয়েই আমরা চলে যাব দিরাং জং দুর্গে। একেবারে দিরাং শহরের মধ্যে ছোট্ট একটা দুর্গ, সেটা আমরা আজকেই দেখব। আজ চতুর্থ পর্ব।
আপাতত আমাদের যাত্রা শুরু, আমরা যাচ্ছি কোথায়? স্টোন ভিলেজে।
প্রথমেই পেয়ে গেলাম রাস্তার ধারে একটা বৌদ্ধ মন্দির, যেখানে আছে বজ্রপাণির মূর্তি। বজ্রপাণি হলো গিয়ে বুদ্ধের চারপাশের সেই মূর্তি যারা সমস্ত কিছুকে রক্ষা করে। বজ্র মানে বজ্র, আর পানি মানে হাত, মানে হাতে বজ্র রয়েছে যার। আর ধারেই রয়েছে আপনার সেই ওয়েস্ট কামেং নদী, ঝরঝর করে বইছে আর তার আওয়াজ। যেই একটু হাইটে উঠে যাবেন, মানে সমতল থেকে আস্তে আস্তে আমরা যখন দিরাং এসেছি, দিরাং থেকে আবার যখন আমরা উপরে উঠছি, গাছপালাগুলো কিভাবে কিভাবে বদলে যায়। যেই আমরা একটু হাইটে উঠলাম, আমরা যাচ্ছি এখন সেই আড়াই হাজার পুরনো একটা পাথরের একটা স্টোন দুর্গ যেটা, সেখানে দেখুন গাছপালাগুলো কিন্তু পাল্টে গেছে। আর এই করতে করতেই আমরা চলে এলাম একটা রাস্তার ধারে আর একটা ছোট ওই যেটাকে স্তূপ বলে সেই জায়গাতে।
বৌদ্ধ ধর্মের এই সমস্ত স্তূপগুলোতে বিভিন্ন রকমের প্রতীকী জিনিসপত্র, প্রাণী ইত্যাদির মূর্তি থাকে। এখানে আমরা এই যে স্তূপটা গেলাম, সেখানে আমরা দেখলাম লখন থাপার একটা ছবি, যাকে জংবাহাদুর নেপালের রাজার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণার পরে তাকে মারা হয়েছিল, এবং তার ছবি দেখুন, তার সামনে তার কুকুরটা শুয়ে আছে। আবার অন্যদিকে দেখুন হাতি, হাতির পিঠে বাঁদর, সেখানে পায়রা এবং খরগোশ। এই একটা জাগতিক যে সম্প্রীতি, ভাব ভালোবাসার একটা প্রতীক সেখানে আমরা দেখলাম। এবং আমরা পৌঁছে গেছি সেই আড়াই হাজার বছর পুরনো একটা পাথরের দুর্গে। আর এখানে বলে রাখা ভালো, এটা কিন্তু মনপা উপজাতির লোকজনদের তৈরি করা আড়াই হাজার বছরের পুরনো একটা একটা দুর্গ। কি কঠিন এই আদিবাসীদের, মনপা আদিবাসীদের জীবন। দেখুন, ভুট্টা শুকনো করে গুঁড়ো করা হচ্ছে এবং সেটাই পিটিয়ে পিটিয়ে। এই পাথরের দুর্গের ভেতরে তো এখন নতুন গ্রাম তৈরি হয়েছে, মানুষজন থাকেন, সেখানেই একটা ছোট্ট ঘরকে মিউজিয়াম তৈরি করা হয়েছে। যে ছেলেটির কাছে মিউজিয়ামের চাবি থাকে সে আমাদের দেখালো মাছ ধরার জন্যে, যে এখনো আমরা এই ধরনের গ্রামে অনেকের মাছ ধরার ব্যবহার করে, সেই তখনকার জিনিস তারা রেখে দিয়েছে। এবং এই মিউজিয়ামে বিভিন্ন তাদের সেই সময়কার ব্যবহার করার জিনিসপত্র রাখা রয়েছে। ওই দেখুন পাশের যে দুটো রয়েছে, ওটা উনি বললেন যে একটাতে ওই লোকাল মদ তৈরি হতো, আর একটাতে রাখা থাকতো ঘি, আর বিভিন্ন বাসন কোসন, এই যে জলখাবার একটা জায়গা উনি আমাদের দেখালেন।
এখানে মজার জিনিস সমস্ত রান্নাবান্নার জিনিসপত্র, এবং তার মধ্যে একটা গ্রেটার আমরা দেখলাম, যেটাতে আমরা এখন আদা টাদা ঘষি, সেই ধরনের জিনিস আড়াই হাজার বছর পুরনো। ব্যাগ রয়েছে, বিভিন্ন জিনিসপত্র রয়েছে ওখানে। আর এরই সঙ্গে একটা নতুন ধরনের উনুন আমরা দেখলাম, বিভিন্ন স্তরে রান্না করা যাবে এরকম একটা উনুন দেখলাম। কিছু পোশাক পড়ে আছে সেগুলো দেখলাম। আর ওনাদের কিছু মুখোশ, যেটা ওনাদের নভেম্বর মাসে একটা উৎসব হয়, সেই উৎসবে ওরা এটা পরেন। সিন্ধুক রয়েছে যার মধ্যে ওরা গ্রেন রাখেন, বললেন এখানে মকাইয়ের এইগুলো রাখা হতো, মিলেট রাখা হতো। আর বিভিন্ন রকমের টুল আছে, পিঁড়ে আছে, চা খেতে দেওয়ার জন্যে এরকমভাবে বসে চা দেওয়া হতো।
আমরা দাঁড়িয়ে আছি থেমব্যাং ভিলেজের কাছে। এটার আগে নাম ছিল উচো পেমা চেন, যেটার মানে হচ্ছে গিয়ে একটা লোটাস লাইক স্ট্রাকচার, মানে এটা পাথর দিয়ে একটা দুর্গের মতন তৈরি হয়েছিল, যার অনেকগুলো এন্ট্রান্স আছে। দুটো এন্ট্রান্স মাত্র আমরা এখন দেখতে পাচ্ছি, একটা এটা আর একটা পেছনে। এবার এই এন্ট্রান্সগুলো রাখা হয়েছিল স্বাভাবিকভাবেই লোকজনের যাতায়াতের জন্য এবং দুর্গটাকে সুরক্ষিত রাখার জন্য। এখন ভেতরের যে পাথরের স্ট্রাকচার সেগুলো সব ভেঙে গেছে, রয়েছে বাকি মধ্যিখানে এক একটা বাড়ির ধ্বংসাবশেষ আর দুটো বড় দরজা, এই দরজা আর একটা পেছনের দরজা। ভাবুন একবার, আড়াই হাজার বছর আগে এখানে একটা এরকম পাথরের একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছিল। আর ভেতরে একটা মিউজিয়াম আছে, অ্যাজ সাচ কোনো টিকিটের ব্যবস্থা নেই, কিন্তু লোকটাকে একশো টাকা দিলে খুলে দেখিয়ে দেয়। সেখানে বিভিন্ন ধরনের পুরনো জিনিসপত্র রাখা আছে, পিঁড়ে, বসার পিঁড়ে রাখা আছে যেটাতে চা খেতে দেবে সেরকম জিনিস রাখা আছে, বিভিন্ন মাছ ধরার জাল টাল ইত্যাদি রাখা আছে। এবং এখন এই ভিলেজটার লোকজন দেখলাম মূলত এখানে ভুট্টা লঙ্কা হয়, ভুট্টা পিষিয়ে চলে, খুব ভীষণ হার্ড লাইফ। আর এটা একটা হেরিটেজ বিল্ডিং বা হেরিটেজ প্লেস হওয়ার জন্যই এখানে ওরা ওই ভেতরটা পাথর ছাড়া আর কোনো বিল্ডিং তৈরি করতে দেবে না, অর্থাৎ পাথর দিয়েই ঘরগুলো তৈরি করতে হবে। কাজেই সহজলভ্য কাঠ দিয়ে ঘর তৈরি করা যেত, কিন্তু যেহেতু এটা ওই হেরিটেজ প্লেস সেই জন্য এটাকে ওইভাবে রেখে দেওয়া হয়েছে। একটা অপূর্ব সুন্দর জায়গা। ডিস্টেন্স যদি আপনি বলেন তাহলে ওই আমাদের দিরাং থেকে খুব বেশি হলে তিরিশ কিলোমিটারও নয়, এবং আসতে একটু আঁকা বাঁকা পথ বলে ওই ধরুন চল্লিশ পঞ্চাশ মিনিটের বেশি সময় লাগবে না। খুব সুন্দর রাস্তা। আর উপরে উঠে এলে এরকম একটা স্ট্রাকচার দেখা যাবে। আড়াই হাজার বছর আগে এরকম একটা সুন্দর জিনিস তৈরি করেছিল মানুষেরা, এবং এত উপরে পাথর দিয়ে, দেখার মতন জায়গা, নিশ্চয়ই আসবেন।
পাহাড়ের বুক চিরে রাস্তা। আচ্ছা, মজার ব্যাপার জানেন, এই রাস্তাগুলো কিন্তু আসলে একটা সময় মানুষের পায়ে চলা রাস্তা, আর সেগুলোকেই একটা সময়ের পরে তাকে আরও চওড়া করা হয়েছে, পিচ ঢালা হয়েছে, নানান রকম করা হয়েছে। আর এখানে এই Arunachal Pradesh এ প্রত্যেকটা জায়গায় রাস্তার পাশে এরকম ছোট ছোট চড়তেন, বিভিন্ন ফ্যামিলির তৈরি করা, বিভিন্ন জনের অনুষ্ঠানে আসার সময় তৈরি করা, বিভিন্ন জনের যে জন্ম ইত্যাদির সময় তৈরি করা, কারোর মৃত্যুকে ঘিরে তৈরি করা, এরকম ধরনের চড়তেন আপনারা দেখতে পাবেন। এবং অদ্ভুত সুন্দর লাগে, পতাকা উঠতেই থাকে, চারিধারে বিভিন্ন রঙের পতাকা, এবং সেগুলো উৎসবের সময় সময় পতাকার রঙগুলো কিন্তু পাল্টে যায়।
একেবারে দিরাং শহরের মধ্যে দিরাংয়ের বাজারের মাঝখান দিয়ে একটা ছোট্ট সিঁড়ি দিয়ে উঠে গেলেই পেয়ে যাবেন দিরাং দুর্গ। যারা দিরাংয়ে থাকবেন তারা হাঁটতে হাঁটতেই চলে আসতে পারেন। দুর্গের মধ্যেই একটা জেলখানা, যে জেলখানাটা ভেঙে চুরমার হয়ে গেছিল, তারপর সেটাকে তৈরি করা হয়েছে। এখন যেটা দেখতে পেলাম ভেতরে গিয়ে সেটা একটা কুঠরি। হ্যাঁ, এর মধ্যেই এটাকেই সেই বোধহয় কাল কুঠরি বলা হয়।
আমরা এখন আছি দিরাং জংয়ে। এটা হচ্ছে দিরাং ছু নদীর ঠিক পাশে। ছু মানে কিন্তু নদী, সেলফ আমি ভুল বলছি, দিরাং নদীর পাশে দিরাং ছু। তো দিরাং নদীর পাশে একটা ছোট দুর্গ, সে দুর্গের মধ্যে একটা মনেস্ট্রি আর একটা ছোট জেলখানা। দুর্গ থাকলে একটা জেলখানাও থাকতে হবে, নিশ্চয়ই রাজা ছিল। আর আমরা একটা ছোট্ট কুঠরি দেখতে পেয়েছি মাত্র, যেখানে হয়তো বন্দীদের রাখা যেত। বাকিটা পুরো ধ্বংসাবশেষ, আবার নতুন করে সেটাকে রিপেয়ারিং এর কাজ চলছে। আর আমার পেছনে হচ্ছে এন্ট্রান্স এধার দিয়ে, আর এটা হচ্ছে মনেস্ট্রির সেই জায়গাটা। ছোট্ট জায়গা, দিরাঙে থাকলে হেঁটেই চলে আসতে পারবেন, এত ছোট্ট একটা কাছাকাছি একদম হেঁটে চলে আসার মতন জায়গা। বাজারের মধ্যে সিঁড়ি দিয়ে উঠে পড়তে হবে।